শ্রমজীবীদের অধিকার রক্ষার এক শক্ত সংকেত হিসেবে সিপিআইএম জিরানিয়া মহকুমা কমিটি আয়োজন করল গণ কনভেনশন। বারোই ফেব্রুয়ারি শ্রমজীবী বিরোধী চারটি শ্রম কোড বাতিল এবং সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সমূহ এবং অন্যান্য গণসংগঠন একত্রিত হয়ে এই উদ্যোগ নেন। সভা সিআইটিইউ রাজ্য দপ্তরে অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন রাধাচরণ দেববর্মা সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা সরকারের নীতির বিরুদ্ধে শ্রমজীবী ও কৃষকের অধিকারের সংরক্ষণে ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালানোর গুরুত্ব তুলে ধরেন। Bureau report, news Tatkal twenty four.
না, ধর্মঘট তো অত্যন্ত মানুষ বাধ্য হয়েই ধর্মঘট করে, কারণ দেশে যা অবস্থা, সাধারণ মানুষ, শ্রমজীবী অংশের মানুষ, খেটে খাওয়া মানুষ, ক্ষেত মজুর, দিন মজুর থেকে আরম্ভ করে সকল অংশের মানুষের উপর যে ভয়ঙ্কর আক্রমণ এখন সংগঠিত হচ্ছে, ন্যূনতম যে অধিকারগুলি ছিল এই অধিকারটা পর্যন্ত এখন ছিনিয়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। আমাদের দেশে স্বাধীনতার পর থেকে প্রায় উনত্রিশটার মতো বিভিন্ন যে শ্রমিকদের যে অধিকারগুলি ছিল, সেই চা শ্রমিকদের অধিকার, ক্ষেত মজুরদের অধিকার, শ্রমজীবী মানুষের অধিকার, কলকারখানাতে মানুষের যে শ্রমজীবী মানুষের অধিকার, প্রত্যেকটা অধিকারের উপর এইরকম উনত্রিশটা অধিকার ইতিমধ্যে সংস্কারের নামে মানুষের যে অধিকার এখন সংকুচিত করছে। সর্বশেষ যে অধিকারের উপর হাত দিল এটা হচ্ছে রেগা। আমাদের দেশে শতকরা শ্রমজীবী অংশের মানুষ সত্তর ভাগ, পঁয়ষট্টি ভাগ হচ্ছে কৃষিজীবী শ্রমজীবী অংশের মানুষ। যে অধিকার তার রেগার মাধ্যমে ন্যূনতম অধিকারগুলো ভোগ করতেন, এই অধিকারগুলো পর্যন্ত এখন কেড়ে নেওয়া হয়েছে। এখন বাজেটে যা হবে চাহিদা ভিত্তিক বাজেট করে তাদের মজুরির ব্যবস্থা ছিল, পক্ষে কাজের যে অধিকার, চাইবার যে অধিকার, এটা পক্ষে গ্যারান্টি ছিল, এটা আইন ছিল।